আসন্ন এশিয়া কাপের 17তম আসর শুরু হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। এশিয়ার সব থেকে পরাশক্তির এবং এশিয়ার সব থেকে হাই ভোল্টেজ ম্যাচে আগামী 14 সেপ্টেম্বর মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তান মানেই যেন ম্যাচটি একেবারে পুরো উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাই ভোল্টেজ ম্যাচ এবং ভারত পাকিস্তান ম্যাচ মানেই যেন গ্যালারি ভর্তি দর্শক। আইসিসিও অবশ্য এই ব্যাপারটা বুঝে গিয়েছে, কেননা আইসিসি টিআরপি বাড়ানোর জন্য আইসিসি বারবার ভারত এবং পাকিস্তানের ম্যাচই রাখছে একই গ্রুপে এবং বারবার ভারতের ম্যাচগুলো দেওয়া হচ্ছে পাকিস্তানের সাথে। কেননা ভারত এবং পাকিস্তানের ম্যাচগুলো যখনই হয় তখনই দর্শক হয় গ্যালারি ভর্তি, সেই সাথে সাথে বেশ উত্তেজনাপূর্ণ ম্যাচ হয় ভারত এবং পাকিস্তানের। ভারত এবং পাকিস্তানের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্বের জন্য ম্যাচগুলো হয়ে থাকে আরো হাই ভোল্টেজ এবং আরো উত্তেজনাপূর্ণ। কোন দল কাকে হারাবে এবং কে জিতবে এটা নিয়ে বেশ আগ্রহ থাকে দর্শকদের মাঝে, যার কারণে আইসিসি এই ব্যাপারটা বুঝে গিয়েছে। যার কারণে এখন থেকে আইসিসি প্রত্যেকটা ইভেন্টেই ভারত এবং পাকিস্তানের উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো রেখে থাকেন। তবে এবারে ব্যতিক্রম হয়নি এশিয়া কাপেও। এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে ভারত এবং পাকিস্তানের ম্যাচটি। তার আগে ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ এই ম্যাচ দেখার জন্য আগ্রহের কোনো কমতি থাকছে না দর্শকদের ভেতরে। তো বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের মধ্যকার এই ম্যাচে 14 সেপ্টেম্বরে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।